গতকাল ফিরাদ হাকে মহাশয় যে কথাগুলি বলেছেন সেটি প্রথমবার নয় যে উনি ধরনের কমিউনাল কথাবার্তা বলেছেন এর আগেও উনি বলেছেন কিছুদিন আগে উনি দাওয়াতি ইসলামের কথা বলেছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তারাই সৌভাগ্যবান বাকিরা সবাই বানের জলে ভেসে এসছে এরকম একটি মন্তব্য তার আগে উনি মিনি পাকিস্তান করার কথা বলেছেন তার আগে উনি উর্দু ভাষাতে কথা বলবে ফিফটি পারসেন্ট লোক আগামী দিনে সেরকম একটা কথা বলেছেন এবং গতকাল উনি বলছেন যে জজ সাহেব যারা আমাদেরকে মাইনরিটি থেকে মেজরিটি হতে হবে আমরা সেভেন্টিন পারসেন্ট আছি সারা ভারতবর্ষে আমাদেরকে মেজরিটি আসতে হবে এবং কম জজ সাহেব তৈরি হচ্ছে মুসলমান জজ সাহেব আরো বেশি করে জজ সাহেব তৈরি করতে হবে যাতে আমরাই বিচার দিতে পারি বিচারের আশায় নয় আমরা যাতে বিচারটা দিতে পারি অত্যন্ত কথাবার্তা সাংবিধানিক পোস্টে বসে উনি এই ধরনের কথাগুলো বলতে পারেন এবং এটা আমার মনে হয় খুব প্ল্যান্ড করে মমতা ব্যানার্জি এই এই লাইনে উনি চলছেন আজকে সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন হামদো হামারে চার হামিদুর রহমান ইসলামিক স্টেটের কথা বলছেন এটা হঠাৎ করে নয় এটা খুব প্ল্যান করে করা হচ্ছে এবং বাংলাদেশের আজকে এই অবস্থা যে একজন হিন্দু স্বামীজি একজন মহারাজ স্বামী কৃষ্ণ মহাপ্রভু তার জন্য কেউ আইনজীবী দাঁড়াতে দেওয়া হচ্ছে না কারণ মৌলবাদীরা সেটা চাইছে না মৌলবাদীরা ঠিক যে কথাগুলো বলছেন ফিরাদ হাকিমের মুখে আমি ঠিক সেই কথাগুলো দেখতে পাচ্ছি তিনি বলছেন মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির তুষ্টিকরণের রাজনীতিকে সফল করার জন্য হিন্দু ভাবাবেগকে ছিনি ছিনিমিনি খেলা হিন্দু ভাবাবেগ নিয়ে জগন্নাথ মন্দির ধাম ধাম একটাই হয় কালচারাল সেন্টারকে জগন্নাথ হিন্দুদের খুশি করার জন্য জগন্নাথ মন্দির তৈরি করার পর বাবরি মসজিদ তৈরি হবে আর তারপরে এই ধরনের কমেন্ট এই ধরনের স্টেটমেন্ট কনস্টিটিউশনাল পোস্টে থাকার পরে এগুলো বরদাস করা যাবে না সম্পূর্ণ সংবিধানের অ্যাগেন্স্ট কথা বলছেন আমাদের ভারতবর্ষের সংবিধান ধর্মের নিরিখে কোনো সংরক্ষণ দেয় না রেজার্ভেশন হয় না আজকে আপনি কি বলতে চাইছেন তার মানে যারা হিন্দু জাজ রয়েছে তারা মুসলমান তাদেরকে বিচার দেয় না এরকম এই ধরনের কমিউনাল কথাবার্তা মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির সরকার তারা হিন্দুদেরকে কোণঠাসা করে লাভ জিহাদ ল্যান্ড জিহাদকে করে হিন্দুদেরকে ঠিক বাংলাদেশে যেটা হচ্ছে একচল্লিশ সালে যেটা টোয়েন্টি ছিল এখন হিন্দুরা সেটা হয়ে গেছে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট পশ্চিমবঙ্গেও মমতা ব্যানার্জি ঠিক তাই করতে চাইছেন শুধু থার্টি পারসেন্টের জন্য উনি সরকার এবং এই ধরনের কথাবার্তাগুলো যারা বলছেন তাদের কোনো পানিশমেন্ট নেই তাদের বলার কোনো বলছে যে তাদের অ্যাগেনস্টে যে প্রতিবাদ করা সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো স্টেটমেন্ট নেই মুখ্যমন্ত্রী চাইছেন পশ্চিমবঙ্গের হিন্দুরা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাক অন্য জায়গায় ঠিক যেরকম আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশ ছেড়ে এসে চলে এসেছিল পূর্ব পাকিস্তান ছেড়ে ঠিক সেরকমই উনি হয়তো চাইছেন ওনার রাজনৈতিক এজেন্ডার জন্য যে হিন্দু যে যারা রয়েছেন পশ্চিমবঙ্গে তারা ছেড়ে চলে যায় কিন্তু এটা আমরা বরদাস্ত করব না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন